আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা আপনারা একটু অবাক হবেন ভিডিওটা দেখলে, ঠিক আছে? আজকের ভিডিওর টপিকটা এরকম, আপনারা অ্যাডমিশন সিজন অলরেডি সবাই চলে গেছেন, আজকে বাংলাদেশে খেলাও ছিল, বাংলাদেশ জিতছেও। আপনাদের আমি একটা পড়ার টাইম টেবিল দেখাই, এটা আপনাদের সবার ড্রিম আমি জানি। হ্যাঁ, একটু পড়ার টাইম টেবিলটা দেখেন। সকালবেলা ভাই উঠছি আটটার সময় পড়তে বসছি, এগারোটা পর্যন্ত পড়ছি। কতক্ষণ পড়ছি দেখো তো, নয় দশ এগারো, তিন ঘন্টা পড়ছো, ওকে। তারপর সাড়ে এগারোটা থেকে আবার তুমি তিনটা পর্যন্ত পড়ছো, কারণ ভাই কারো বাসাতেই খাবার তো তাড়াতাড়ি আসে না, আস্তে আস্তে একটু দেরি হয়। এখানে ধরো তোমার কথা আবার আড়াই ঘন্টা হয়ে গেল, ঠিক আছে? হ্যাঁ, সাড়ে বারো, দেড়, আড়াই, তিন, হ্যাঁ আড়াই ঘন্টা। চারটা থেকে আটটা পড়ছো ভাই, কত ঘন্টা দেখো তো ভাই, পড়া হয়েছে আমরা এখানে চার ঘন্টা। ও মাই গড, পাঁচ ছয় সাত আট, চার ঘন্টা। তারপর কি ভাই নয়টা থেকে আবার বারোটা পর্যন্ত পড়াশোনা করছো, কত হলো তোমার দশ এগারো বারো, আবার কি এখানে ভাই তিন ঘন্টা। এবং সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত পড়ছো আবার এক ঘন্টা, মানে কি কাছাকাছি, ঠিক আছে? অবশ্যই বাথরুম ঠাথরুম মিলে সব কিছু করে মানে কাছাকাছি। তো দেখো তো ভাই কত ঘন্টা পড়াশোনা করলা তুমি, এখানে ভাই পড়াশোনা করলা তিন, এখানে তোমার হলো আড়াই, কত সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ আর চার তোমার কত ভাই সাড়ে নয়, সাড়ে নয় আর তোমার হলো তিন হলো কত সাড়ে বারো, সাড়ে বারো আর এক কত ভাই সাড়ে তেরো ঘন্টা পড়াশোনা করছো তুমি একদিনে। ধরো আমি একটু কমই ধরলাম, ধরো তুমি বারো ঘন্টায় পড়াশোনা করছো একদিনে। কথাটা শুনে কি মনে হয় ভাইয়া অনেক কষ্ট করতে হবে ভাইয়া, ডেভিড গগিন্সের মতো হয়ে যেতে হবে, মোটিভেশনাল স্পিকারদের মতো, অনেক কষ্টের একটা কাজ, কিন্তু না। আজকের ভিডিও লাস্টে আপনি যদি পুরো ভিডিওটা ঠিকভাবে দেখেন, এই বারো থেকে তেরো ঘন্টা এবং কি অনেকে একদম এক্সট্রিম কন্ডিশনে চোদ্দো থেকে ষোলো ঘন্টাও পড়ে, ঠিক আছে? এক্সট্রিম কন্ডিশনে ভাই তুই সারা বছর পড়িস নাই, তিন মাসে তুমি যদি একদম টপ অফ the টপে যেতে চাও, ধরো ঢাবির টপ টেন, বুয়েটের টপ টেন, মেডিকেলের top ten, on that calibre, on that range, ঠিক আছে, যেখানে তুমি একদম দেশের মাথা, তুমি যদি এই কয়েক মাসে করতে চাও, যেটা আসলেই সম্ভব, তাহলে আপনাকে কি করতে হবে ভিডিওটা দেখো। এবং এই ভিডিওটা যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার এই কাজগুলো করতে একটুও প্যারা নিতে হবে না, আপনি এফোর্টলেসলি পড়তে পারবেন। মানে কি, মেশিনের মতো যাবা, পড়বা, হয়ে যাবে। আদৌ সম্ভব? ইয়েস সম্ভব, বাট আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, না দেখলে আপনি ভাই বিশ্বাস করবেন না। দেখেন ভিডিওটার টপিকটা হলো আজকে এটাই যে কীভাবে এফোর্টলেসলি আপনি ষোলো ঘন্টা পড়তে পারবেন। এটার জন্য আমি কোনো বানায় কথা বলবো না, ঠিক আছে, এসে চিল্লা চিল্লি করবো না। আমি আপনাকে তিনটা স্টেপ দিব, আপনি যদি তিনটা স্টেপ আপনি পাস করতে পারেন, এটা তিনটা ধাপ, এই তিন স্টেপ পার পাস করতে পারলে আপনি ষোলো ঘন্টা আরামসে পড়তে পারবেন। প্রথম স্টেপে আমরা আসি। প্রথম স্টেপ হলো কি আমাদের রিসেট স্টেপ। রিসেট স্টেপ থাকবে হলো আমাদের সাত দিন, সবগুলো যখন আমরা আসবো তখন বুঝাবো, ঠিক আছে, কোনটা কি। তারপরে থাকবে আমাদের ভলিউম ইনক্রিজ স্টেপ, মানে কি ভলিউম বাড়ানো, এটা থাকবে আমাদের চোদ্দো দিন, এবং যে কোনো একটা হ্যাবিট করতে আমাদের একুশ দিন লাগে, এটা সায়েন্টিফিকলি প্রুভেন আর কি, ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এমনই হয়। এরপরে আপনি কীভাবে টোটাল একটা মেশিন হয়ে যাবেন, যেই মেশিনকে যদি বলবো সুইচ অন পড়তে বয় পড়তে বসবে, সুইচ অফ পড়তে বস পড়তে মানে পড়া থেকে উঠবে, সেম এফোর্ট নিয়ে পড়বে, যে কোনো সময় পড়বে, কোনো মোটিভেশনাল ভিডিও দেখা লাগবে না, কোনো বাল দেখা লাগবে না, সোজা বাংলা ভাষায়, ঠিক আছে। আচ্ছা, তার মানে কি ভাই আপনার আগের অবস্থা ছিল কি দুই থেকে তিন ঘন্টা আপনি পড়তেন, এখন আপনি পড়বেন কি চোদ্দ থেকে ষোলো ঘন্টা, যদি আপনি এই তিনটা স্টেপ পার করতে পারেন। এবং এটা করার জন্য কি বলে একটু দম লাগে, ঠিক আছে। ধরো ওই স্ট্রবেরি ফ্লেভারের যে লাইফ তোমার আছে না, ঠিক আছে, অন্য কিছু আবার ভাবিস না, হ্যাঁ, ওই স্ট্রবেরি যে লাইফ আছে না, ওই স্ট্রবেরি লাইফ থেকে বের হইতে হবে, ওকে। আসো দেখো, সবার আগে ফার্স্ট স্টেপ কী হবে আমাদের? Reset step. Reset স্টেপেই করতে হবে কি ভাই? রিসেট স্টেপ মানে কি? মানে হলো আপনার দেখেন আমাদের ডোপামিন থাকে, ঠিক আছে? ডোপামিন মানে কি? কোনো একটা মানে একটা হরমোন, ঠিক আছে? দেখো না যখন রিলস কল করে মা গো কি মজা, আহা, ঠিক আছে, আর হানিয়া আমি বাসায় আসছে, বাংলাদেশ আজকে জিতে গেছে, ঠিক আছে? তারপরে যে কি বলে ফেসবুকের তো অ্যালগরিদম এরকম, ঠিক আছে, বিভিন্ন ইন্ডিয়ান ক্রাইম পেট্রোল সিন টিন দেখা, মানে সেই মজা, কি যে মজা লাগতেছে। যে ফোনটা রাখো পড়তে বসো, কোথায় আসলাম, আমার দ্বারা কি চান্স হবে, আমি কি পারবো, এটা কোন দুনিয়া, এই যে যে ফিলিংটা না, মানে কি আপনার ডোপামিনের যে লেভেলটা আপনাদের থাকে এই যে এরকম, ঠিক আছে? এই ধরেন একদম স্পাইক, আবার ডাউন, আবার একটু ফোন চালান, আবার ডাউন, আবার এই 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 ডাউনগুলো কীভাবে পড়াশোনায়, আর পড়াশোনা থেকে তো পড়াশোনা ভালোই লাগে না, ঠিক আছে? আবার কি একটা জিনিস দেখো, আবার মানে তুমি সবসময় দেখো এবার কীভাবে ডোপামিনটা হাই থাকবে, ঠিক আছে? কীভাবে কি আমাদের ভাই ডোপামিন লেভেলটা হাই থাকবে। তো ফার্স্টে এটাকে ঠিক করতে হবে। কীভাবে করবো? ভালো মতো কথা শুনিস ভাই, নাহলে কিন্তু ভাই পারবি না, ওকে? দেখেন সবার আগে ডিজিটাল ফাস্টিং করতে হবে, মানে রোজা রাখা, বাট ডিজিটালি, মানে একটা টার্ম আর কি। ডিজিটাল ফাস্টিং মানে কি? ডিজিটাল ফাস্টিং মানে হলো আপনার এখানে প্রথম সপ্তাহে যখন আপনি রিসেটে আসেন, আপনি ডোপামিন লেভেল ঠিক করতেছেন, আপনার কোনো ধরনের ফোন অ্যাক্টিভিটিস করা যাবে না, রিল দেখা যাবে না, ইউটিউব ভিডিও দেখা যাবে না, গেম খেলা যাবে না, ফোনে কথা বলা যাবে না, ফোনে চ্যাটিং করা যাবে না, কিচ্ছু করা যাবে না। এবং এটা কি ভাইয়া টোয়েন্টি ফোর আওয়ার্স, প্রথম সপ্তাহে ফোনে কোনো আজে বাজে জিনিস দেখা যাবে না। আমি সোজা বাংলা ভাষায় বলি, বর্তমানে আমাদের জিনিসটা এমন হয়ে গেছে, আমরা কি যে কোনো চিপ কোনো কিছু থেকে আমরা ডোপামিন পাই, মানে এফোর্টলেস ডোপামিন। মানে ডোপামিন আগের কাল জুড়ে কি হতো দেখবা অনেক মানে ডিপ্রেশন বলে কোনো কিছু ছিল না, দেখবা দাদা দাদিরা খুব হাসি খুশি থাকতো, অনেকদিন বাইচে থাকতো। তার কারণটা কি? তাদের যদি ডোপামিন পেতে হয়, মানে ভালো লাগা, যেটাকে আমরা ভালো লাগা, সে ভালো লাগতে হলে কাজ করতে হইতো। আচ্ছা ঠিক আছে, ফসল লাগাইছে, ধান আসছে, হ্যাঁ ভালো লাগতেছে, কাজ করছে, টাকা আসছে, মজুরি পাইছে, ভালো লাগতেছে, রাজারা যুদ্ধে গেছে, যুদ্ধ জিতছে, ভাল লাগতেছে, বউর সাথে অনেকদিন পর দেখা করছে, ভাল লাগতেছে। বাট এখন কি ভাল লাগতে কোনো কারণেই লাগে না। ফোন ফোন নাও, রিলে ঢুকো, ভালো লাগা কাকে বলে, কত প্রকার কি কি সব আছে। তাই এই চিপ যে মিডিয়ামগুলো আছে এগুলাকে টোটালি অফ, প্রথম এক সপ্তাহ কিছু চালানো যাবে না। কথা বুঝতে পারছেন? ওকে। এবার আবার অনেকে বলতে পারে কি, হারে পড়াশোনা যারা করে না ওরা আসলে কি কি বলে দাসত্বের জীবন কাটাচ্ছে, তারা ম্যাট্রিক্সের মধ্যে আছে। এই তুই আমার কথা শোন, এই বেটাই তুই বেটা ফোন চালাস, তুই গেম খেলিস, তুই চ্যাট করিস, তুই মায়াদের সাথে ফ্লার্ট করিস, তোর থেকে বড় স্লেভ এই দুনিয়াতে কেউ আছে? তোর থেকে বড় দাস এখানে কেউ আছে? তোর একটু পর পর অ্যাংজাইটি হয়, ডিপ্রেশনে ভুগিস, লাইফে কি করবি তোর এটা নিয়ে তোর মাথা ব্যথা শেষ নাই। তুই কোনো একটা মিনিট তুই ফোন ছাড়া তুই কোনোদিন সুখে থাকতে পারবি? তোর মনে হয় ভাই নিজের নিজে গলায় দড়ি দিই, এই ফিলিংটা তোর মধ্যে আসে না? তুই আবার যে পড়াশোনা করে আর তুই কষ্ট, তুই তো দাসত্বের লাইফ কাটাচ্ছিস। আর অন the other hand যে পড়াশোনা করে, যে তার ক্যারিয়ার নিয়ে ফোকাস, সে সবসময় খুশি থাকে, তার মধ্যে কাজ করার একটা স্পিরিট থাকে, সে চোদ্দ ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা পড়তে পারে, ওর থেকে প্রকৃত খুশি কেউ আছে? ওর ওর মা বাবার সাথে ভালো সম্পর্ক, তাহলে এখানে তো আসকে তুই নাকি অয়, তুই তো বেটা একটা ফোনের কাছে স্লেভ, তুই আবার ওরে বলতেছিস স্লেভ। আমি দেখি তো অনেকে অনেকে ক্রিটিসাইজ করে, পড়াশোনা করলে হাওড়ে পড়াশোনা করে কি হবে, তুমি তো চাকরিজীবী হবা, তুই তো উইটে মানে যাই হোক, ওইটাও তো হইতে পারবে না, কথা বুঝতেছো? সো এইসব কথা মাথা থেকে বাইর করেন, কথা বুঝে গেছে? আপনার দ্বারা কিছু হবে না, তাই আপনি অন্যরে ডিমোটিভেট করার এখতিয়ারও আপনার নাই, কথা বুঝে গেছে? ওকে, তার মানে কি প্রথম এক সপ্তাহ কিচ্ছু করা যাবে না। আরেকটা কাজ করতে হবে, সেটা কি ভিজুয়ালাইজেশন। প্রথম এক সপ্তাহ ভিজুয়ালাইজেশন মানে কি, আমি আগের ভিডিওতে বলছি সকালবেলা উঠে আপনাকে চিন্তা করবেন যেদিন ভাই রেজাল্ট আসবে সেদিন আমার কেমন লাগবে, লাইফের গোলগুলো লেখা, ঠিক আছে, নিজেকে সময় দেওয়া, কারণ কি এগুলোই আসলে মোটিভেশন জাগায়। আরে বাবা তুই চিন্তা কর না, তোর থেকে ভালো দিন এই এতগুলা দিনের কষ্ট তুই কেন করতেছিস? যেদিন রেজাল্টটা আসবে মা বাবা শুনবে, চাচা চাচি কল দিবে, সবাই তোর উপর প্রাউড ফিল করবে, মানে সবাইকে তুই দেখাই দিতে পারবি, কারণ তোর জীবনে এটা প্রথম কোনো বড় অ্যাচিভমেন্ট। আরও আগে অ্যাচিভমেন্ট হতে পারে, বাট এটার থেকে বড় অনেকের জন্য এটা কি প্রথম বড় অ্যাচিভমেন্ট। তোর ক্যারিয়ারের প্রতি ফোকাস, তোর পুরা জায়গায় ধর তুই সেট হচ্ছে, তুই ঢাবিতে ফার্স্ট হয়েছিস, জাবিতে ফার্স্ট হয়েছিস, পুরা দেশ তোকে নিয়ে কথা বলবে, এটার থেকে বড় অ্যাচিভমেন্ট আর কি তোর এই বয়সে। সামনে আরও তুই অনেক অ্যাচিভমেন্ট করতে পারবি, এটা ব্যাপার না, বাট ব্যাপারটা হলো কি ওই জিনিসটা একটু চিন্তা কর, ভিজুয়ালাইজ কর, ঠিক আছে? আচ্ছা, এরপর কি ভাই, এবার কথা হলো কাহিনীটা কি। দেখেন ফোন বলা তো সোজা, করা তো কঠিন। দেখেন আপনারা মাঝে মাঝে এমন হয় না যে আশেপাশে কেউ সিগারেট টানলে আপনি কি বলেন, হ্যাঁ ধরেন যারা নন স্মোকার, হ্যাঁ সিগারেট খায়, ঠিক আছে। বাট আমার না ওই সেম ফিলিংটা যেন কখন আসে যখন আমি দেখি পাশে কেউ রিল চালাচ্ছে, ওই সিগারেট খোরের মধ্যে আর যে রিল চালাচ্ছে সোশ্যাল মিডিয়া চালাচ্ছে ওর মধ্যে কোনো পার্থক্য নাই, ঠিক আছে? কেন পার্থক্য? কেন? কেন নেশা। তুই ওর কাছ থেকে ফোনটা নিয়ে নে না, ওরে একদিন রিল ছাড়া রাখ না, দেখেন দেখতো কেমন করে। তো যখন আপনার ওই আর্টসটা আসবে, ঠিক আছে, যে খিচুনি টাইপ, ঠিক আছে, ফোন চালানোর যে খিচুনি, ফোন চালানোর যখন খিচুনি আসবে তখন আপনি কি করতে পারেন, প্রথম এক সপ্তাহে খেলতে পারেন। ছোটোবেলায় ফুটবল খেলতি না, ফুটবল খেলতে পারেন, ঠিক আছে, ক্রিকেট খেলতে পারেন, অথবা আপনি নামাজ পড়তে পারেন। এখনকার সবার নামাজ কম মানে না পড়ার মেইন কারণ হলো এই ফোন। এই ফোনের কারণে সবসময় ডোপামিন পাচ্ছি, হ্যাঁ নামাজ পড়ে কী হবে, ওখানে তো আর ভালো লাগা কাজ করে না। সো ব্যাপারটা হলো কি, নামাজ পড়েন, ঠিক আছে, আল্লাহর সাথে কথা বলেন। আপনি যদি এইগুলা করেন তাও আপনার কি ওই যে যে থাকে না আল্লাহর কাছে সাহায্য চান যে আমি কীভাবে আল্লাহ কীভাবে আমি এই ইলেকশনটা থেকে বের হতে পারি, এই এই অ্যাক্টিভিটিসগুলো যদি আপনি করেন দেখবেন আপনার অটোমেটিক ওই যে থাকে না যে আগে পারতাম না, ঠিক আছে, হাত চলে যেত, ওই জিনিসটা আপনার অটোমেটিকভাবে ধীরে ধীরে কমবে। আমি বলতেছি না একবারে কমবে, বাট ধীরে ধীরে কমবে। এবং আপনি কি করে এরপর কি হবে, এছাড়া আপনি করতে পারেন কি ভাই ডিসিশন প্যারালাইসিস ভুগে। ডিসিশন প্যারালাইসিস মানে কি, এগুলো করে তবে আপনি আপনার নার্ভকে কন্ট্রোল করলেন, তারপর তো আপনার পড়তে বসতে হবে। যখন পড়তে বসবেন তখন আর কি কী পড়বো, সিলেবাস তো সবই বাকি, কীভাবে কী করা যাবে, এটার জন্য আপনি চাইলে ভাইয়ার কোর্সে আসতে পারেন, ঠিক আছে, ভার্সিটি ইউনিট কোর্স। এই ইউনিট কোর্সের সবচেয়ে বড় যে সুবিধা, আপনাদের একদম ডিটেল প্ল্যানার দেওয়া আছে, মাত্র চারটা না পাঁচ হাজার টাকা শেষ হয়েছে। প্রতি একদিন পর পর ক্লাস, প্রপার উইকলি, আর আমি তো আছি, সাথে রেকর্ডেড ক্লাসও আছে, এবং প্রতিটা ভার্সিটির আলাদা সেগমেন্ট ওয়াইজ ক্লাস আছে, প্রতিটা ভার্সিটির ওভারঅল কম্বাইন্ড কোর্স তো আছেই, এবং প্রতিটা ভার্সিটির আলাদা পুরো কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে। তো এখানে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ পড়াই দেবো। সো আপনি এখানে ডিসিশন প্যারালাইসে আপনাকে ভুগতে হবে না, আপনাকে মাইক্রো গোল দিব, আমি প্রতিদিনের টার্গেট আপনাকে আমি ক্লাসে লাইভ ক্লাসে বুঝাই দিব। তো আপনি এখানে যখন আসবেন তখন আপনার পড়াশোনা অটোমেটিকভাবে গুছানো ফরম্যাটে চলে আসবে, ঠিক আছে। ভাই কীভাবে ভর্তি হবেন, ডিসক্রিপশন দেখবেন, ডিসক্রিপশন দেখে বা পিন কমেন্ট দেখে বা ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে।
Best course, best for varsity unit. এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটেই পড়ানো হবে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কথা বুঝে গেছে? সো ডিসক্রিপশন আর পিন কমেন্ট চেক করে। সো আপনাকে ব্যাপারটা হলো কি ভাই, কোর্স আপনাকে যে মাইক্রো গোলগুলো দেবো, মাইক্রো গোলগুলো আপনি করবেন। যে ছোটো ছোটো গোল আছে, আজকে আমি জাস্ট একটা চ্যাপ্টার পড়বো, আজকে জাস্ট একটা চ্যাপ্টারে ভাইয়ার ক্লাসে স্লাইড করবো, আজকে আমি জাস্ট এই একটা চ্যাপ্টারে ভাইয়ার ক্লাসে প্র্যাকটিস স্লাইড করবো। এই মাইক্রো গোলগুলো তুমি করলে ডিসিশন প্যারালাইসিস আর ভুগতে হবে না। কথা বুঝে গেছে? ওকে, তাহলে বুঝে গেছে ভাই, আপনি কিন্তু ভাই রিসেট করতেছেন। এইবার যখন আপনি ভাই রিসেটের এক সপ্তাহ আপনি এভাবে পার করবেন, সোশ্যাল মিডিয়া না ছাড়া, ছোট ছোট পড়াশোনা করে, এক্সারসাইজ করে, নামাজ পড়ে, তখন আপনার এক সপ্তাহ পর বলতে কেমন লাগবে? তোমার ধীরে ধীরে ভাইয়া কী হবে, তোমার ধীরে ধীরে কী ভাই মোটিভেশন বাড়বে। কী হবে ভাই? তোমার ধীরে ধীরে মোটিভেশন বাড়বে, তোমার ধীরে ধীরে ভাই উইল পাওয়ার বাড়বে। উইল পাওয়ার মানে কি ভাই? তোমার স্বইচ্ছা পাবে না, আমার দ্বারাও তো হবে। তোমার ধীরে ধীরে কি ভাই বেটার ফিল হবে, তোমার ধীরে ধীরে কি ভাই বেটার ফিল হবে। তোমার কি ধীরে ধীরে তোমার এই যে যে টেবিলে বসা, যে তুমি আগে টেবিলে বসতা না, তুমি সে কি ভাই টেবিলে বসা শিখে গেছো, ঠিক আছে? এটা কি তোমার প্রথম সপ্তাহ তোমার ইমপ্রুভমেন্ট। এইবার আসি সেকেন্ড সপ্তাহে। দেখেন এবার এই প্রথম সপ্তাহটা আসলে আমি বলতেছি আপনি একদম ছাড়তেই পারবেন, পুরা চেষ্টা করেন, ঠিক আছে? দেখেন আমি আপনাকে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেষ করছি, শেয়ার করি। আমি যখন অন্য দুনিয়াতে ছিলাম না, অন্য দুনিয়াতে যে আমার পড়ার হ্যাবিট হয়েছিল, অন্য দুনিয়া মানে তো বুঝতে পারছো এটা, ঠিক আছে? তো সেখানে যখন কিছু ছিল না, যখন আমার কাছ থেকে পুরা সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান যখন সব কিছু ছিনায় নিয়ে আসা হইলো, যখন আমি ওখানে ছিলাম তখন ওইটাই তো আমার কাছে হোম, তাই না? তো সেই হোমে আমি বই পড়ার হ্যাবিট শিখছি, যেখানে আমি বইয়ের একটা লাইন পর্যন্ত কোনোদিন পড়তে পারতাম না, আমার মধ্যে এই পরিমাণ মানে এই এইসব অ্যাডিকশন হয়ে গেছিলো, ঠিক আছে? কিন্তু যখন আসলে তোমার কাছে কিছু থাকে না, তুমি আসলে নিজের প্রতি স্ট্রিক্ট হও ভাইয়া। তুমি যদি ভাবো যে একটু চালাই, একটু দেখলেই কী হবে, এমন করা যাবে না, ঠিক আছে? ফোন মাকে দিয়ে দাও, ফোনে সব কিছু ডিলিট করে দাও, যার আশায় তুমি ফোন নিয়ে রাখছো ওর থেকেও সুন্দরী অনেক আসবে যাবে। দেখো ভাইয়া, বারবার বলি, ছেলে মানুষের কাছে সবাই থাকে তিনটা জিনিসের জন্য, টাকা, সেকেন্ড হলো তোমার রূপ, আর তিন হলো কি ভাই তোমার মানে মান সম্মান বা প্রেস্টিজ বলতে পারো। কথা বুঝতে পারছো? তোমার এখন না সেই প্রেস্টিজ আছে, তোমার কাছে না টাকা আছে, না তোমার কাছে রূপ আছে। বলে না ছেলে মানুষ খালা হলেও সমস্যা নেই, আসলেই কোনো সমস্যা নেই। তো নিজেকে ওই বাসার মধ্যে জেলখানাটা ক্রিয়েট করেন, পড়াশোনাকে আপনার হোম বানান, যেটা আপনার ছিল না, অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঠিক আছে? বারবার বলতেছে এটা কঠিন না। তো প্রথম এক সপ্তাহ আপনাকে ভাই পড়াশোনাগুলোর কাছে ব্যাগ নেওয়া যাবে না, যদি ব্যাগ যান তাহলে ভাই শেষ, যদি চলেও যান সাত দিন কি একটু মানে লং হবে, বাট আপনাকে সাত দিন সোশ্যাল মিডিয়া ছাড়া থাকতেই হবে। এটা স্টেপ মানে ফেজ ওয়ান। ফেজ টুতে আসে। ফেজ টু থেকে আপনি ভলিউম বাড়াবেন। ভলিউম বাড়ানো মানে কি, আপনি তো পড়াশোনায় জাস্ট বসছেন, তাই না? এবার আপনাকে কি পড়াশোনা আবার বাড়াইতে হবে। কীভাবে বাড়াবেন? আপনি তো প্রথম সপ্তাহে দুই তিন ঘন্টাও খেলতে পারেন একদিনে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যাই নেই। আপনি তো মাত্র চার পাঁচ ঘন্টা পড়তেছেন এক সপ্তাহে, কোনো সমস্যা নেই, বাট সোশ্যাল মিডিয়া রাখা যাবে না।
ফেজ টুতে কী করবেন ভাই? ভলিউম বাড়াবেন, মানে কি পড়াশোনার ভলিউম বাড়াবেন। হয়তোবা প্রথম সপ্তাহে আপনি পড়াশোনা করতেছেন হয়তোবা কত, হয়তোবা আমি একটু কমই ধরি, ধরেন ছয় থেকে আপনি আট ঘন্টা। এবার ফেজ টু যেখানে চোদ্দ দিন আছে, চোদ্দ দিনের পরে যেন আপনি কত ঘন্টা পড়াশোনা করবেন, আপনি এবার পড়াশোনা করবেন নয় থেকে দশ ঘন্টা। এবং ফাইনাল ফেজ আমাদের টার্গেট থাকবে যে আপনাকে এবার বারো ঘন্টা প্লাস যাওয়া, যদিও ষোলো ঘন্টা লেখা আছে, বাট আপনি চাইলে এটাকে এক্সট্রিম করে আপনি ষোলো ঘন্টাও করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার জাস্ট টার্গেট, ঠিক আছে? আমাদের বারো ঘন্টার মতো পড়াশোনা করলেই এনাফ। তার মানে কি ভাই, এবার ব্যাপারটা হলো কি, উইক টুতে আপনি কীভাবে এই ছয় ঘন্টা থেকে নয় থেকে দশ ঘন্টাতে আসবেন, এটা আমি আপনাকে বুঝে আসেন। প্রথম দেখেন ভলিউম বাড়ানোতে প্রথম আপনি যখন প্রথম দিন উঠবেন, আপনার যদি এক সপ্তাহে আর সোশ্যাল মিডিয়ার আসক্তি নেই, আপনি আবার ফোনটা নিয়ে বসবেন না, তারপর প্রথমেই কাজ হলো কি কঠিন কাজ করা। কঠিন কাজ আগে করবেন। আচ্ছা ম্যাথে আমি দুর্বল, মেডিকেল অ্যাসপেক্ট ম্যাথে আমি দুর্বল, ম্যাথটা নিয়ে আগে বসি, ম্যাথের কয়েকটা ম্যাথ করি না, ক্লাসটা শেষ করি, ভাইয়ার কোর্সে ক্লাসটা শেষ করি, আরে ভাই তো সেই বুঝাচ্ছে, ক্লাস হচ্ছে, কোশ্চেনও সলভ হচ্ছে। কঠিন কাজটা যখন আগে করবো তখন তোমার ডোপামিন হিট হবে, যেটা তুমি সকালবেলা ফোন দিয়ে করতা সেটা এখন আর ফোন দিয়ে হবে না, তোমার ডোপামিনটা বাড়বে। সো যখন তোমার ডোপামিন হিট হবে তখন তোমার ভালো লাগবে, কাজ করতে আরও মন চাবে। এবং কি ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কি আগের অবস্থায় নেওয়া যাবে, এটা খুবই ইম্পর্টেন্ট। মানে কি ফোনের কাছে ভাইয়া যাওয়া যাবে না। ভাইয়া কি ফোন এখন একবারই চালাতে পারবো না? পারবা, চালাইতে পারবা, বাট কখন জানো? তোমার পুরা কাজ শেষ করার পরে, সারা দিনের পড়াশোনার পরে, নয় দশ ঘন্টা ফিল আপের পরে, তার আগে না, ঠিক আছে? আমি বারবার বলতেছি প্রথম এক সপ্তাহ ফোন ধরাই যাবে না, ধরতে পারবে কি আট নাম্বার দিন থেকে, এবং পড়াশোনা শেষ করার পরে, তার আগে না। কারণ কি ভাই তুমি এখনো সেই অবস্থায় যাও নাই। এবার তুমি ভাবা কি আরে এক সপ্তাহ তো সোশ্যাল মিডিয়া ছাড়া পইরা সব সব উল্টাই দিব, হবে না, বেশি পড়া যাবে না। কি করতে হবে আপনাকে? ট্রাই করতে হবে প্রতিদিন এক ঘন্টা বারো। আচ্ছা আগের দিন আমি সাত ঘন্টা পড়ছিলাম, পরের দিন আমি ট্রাই করি আধা ঘন্টা বাড়াই, এক ঘন্টা বাড়াই, ধীরে ধীরে প্রতি দুই তিন দিনে এক ঘন্টা বাড়ান, ধরে রাখেন, আবার দুই তিন দিনে এক ঘন্টা বাড়ান, ধরে রাখেন, কারণ আমার কাছে চোদ্দ দিন আছে যাওয়ার জন্য, ঠিক আছে? তার মানে মেন কথা কি ভাই, প্রতি দুই তিন দিন আমাকে কি এক ঘন্টা বাড়াইতে হবে, বেশি না, ঠিক আছে? প্রতি দুই তিন দিনে এক ঘন্টা বাড়াইতে হবে, ধরে রাখতে হবে। পড়াশোনা পড়তে না মন চাইলে রোটেশন করেন। ফিজিক্সে থিওরি পড়তে মন চাচ্ছে না, ফিজিক্সে তো থিওরি নেই, কেমিস্ট্রিতে থিওরি আছে কম, কেমিস্ট্রিতে থিওরি পড়তে মন চাচ্ছে না, ঠিক আছে ভাইয়ের এখানে যান, ম্যাথ ক্লাস করেন। ম্যাথ করতে মন চাচ্ছে না, ফিজিক্স যান, ফিজিক্সে পড়েন। আপনার সব কিছু এখানে ওয়েল ব্যালেন্সড করা আছে। আর আমি এইভাবে রোটেশন করেই আপনাকে প্রতিটা জিনিস পড়ে যাতে আপনার বোর না ফিল করেন, ঠিক আছে? আচ্ছা এবার কীভাবে ট্র্যাক করতে না পারা, অনেকে ভাবে কি হবে রে আজকে তুমি দশ ঘন্টা পড়েছি, মামা কোশ্চেন সলভ করছো কয়টা, মামা দশটা, দশটা করলে হবে রে। ট্র্যাক করতে হবে জানো কিসের বেসিসে, তুমি কয়টা কোশ্চেন সলভ করছো, ঠিক আছে? নাম্বার অফ কোশ্চেন, এক একশোটা কোশ্চেন একদিনে সলভ করছো, হ্যাঁ তুমি রাইট ট্র্যাকে আসো। ভাই আমি দুইটা চ্যাপ্টার রিভাইজ দিছি, তিনটা চ্যাপ্টার রিভাইজ দিছি, হ্যাঁ তুমি রাইট ট্র্যাকে আসো। এমন না ভাই আমি একটা চ্যাপ্টারের এক পেজে শেষ করছি। ভাই রিভিশন দিতে গেছো, তুমি রিভিশন কয় পেজ দিছো? ভাই ষাট থেকে সত্তর পেজ রিভিশন দিয়ে ফেলছি নোট খাতার, ইয়েস তুমি রাইট ট্র্যাকে আসো। তার মানে কি তুমি এইভাবে ট্র্যাক করবা, না কি সময় দেখে ট্র্যাক করবা। সময় দেখে ট্র্যাকিং হয় না রে, তোমাকে ট্র্যাক করতে হবে নিজের হিয়া দেখে। কারণ কি প্রথমে তুমি দেখবা হয়তো তুমি দশ ঘন্টা পড়ছো, ভাই চ্যাপ্টার শেষ হয়েছে মাত্র একটা, ধীরে ধীরে যখন কাজ করবা, এই জিনিসগুলো মাথায় যখন ঢুকাবা যে আমাকে চ্যাপ্টার বাড়াইতে হবে, কোয়ালিটি বাড়াইতে হবে, তখন দেখবো অটোমেটিক হয়ে যাবে। আর এটার জন্য তোমার লাগবে কি ভাই? কম্প্যাক্ট ক্লাস, ঠিক আছে? দেড় থেকে দুই ঘন্টার ওভারভিউ টাইপ ক্লাস এখানে দেওয়া আছে, যে ওভারভিউতে আপনাকে সব জিনিস ধরায় দেওয়া আছে। আচ্ছা ভাই আমি কোনটা বেসিক পারি না, সেটার জন্য ব্যবস্থা করে দেওয়া আছে। বেসিক ক্লাসও আছে ছয় থেকে সাত ঘন্টার, একদম ভার্সিটি, একদম জিরো লেভেলের বেসিক ক্লাসও কোর্সে দেওয়া আছে। কথা বুঝতে পারছেন? সো সব কিছুর করতে পারবা। যদি তোমার কাছে কোর্সটা কিনা থাকে না, তাহলে তুমি এই তিন সপ্তাহে বা একুশ দিনে তোমার জানো এটা কী হবে, এই একুশ দিনে একে তো তোমার কোর্সের হেল্প আছে, তারপর তোমার এই প্ল্যানারটা আছে, অটোমেটিক পড়ার ঘন্টা তোমার চোদ্দো থেকে পনেরো ঘন্টা হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে? এবার কি ভাই ভলিউম পারার পরে তোমার ভাই কি কি মানে পাইলা এখান থেকে, ভাই পারলাম হলো কি এখন তোমার কি তুমি বেশি সময় পড়তে পারো এবং বেশি সময় কি ভাই কোয়ালিটি ফুল পড়াশোনা করতে পারো, ঠিক আছে? এখন তোমার মধ্যে আর কোনো ভাই ডিপ্রেশন কাজ করে না, তোমার এখন কি ভাই মার্ক বাড়তেছে, কোনো ডিপ্রেশন কাজ করে না। এখন কি ভাই তুমি সেলফ কনফিডেন্ট, এখন তোমার মনে হচ্ছে যে না ভাইয়া এই জিনিসটা যদি আমি ধরে রাখতে পারি তাহলে আমাকে শালার কে ঠেকাবে, ঠিক আছে? মানে তোমার এখন ভাই কনফিডেন্স বেড়ে গেছে, তুমি জানো ভাই তুমি এখন সবার থেকে অনেক উপরে এবং তোমার মার্ক ইমপ্রুভ হচ্ছে, ইনশাল্লাহ ভাই ইমপ্রুভ হবে যদি আপনি এই দুইটা জিনিস কোর্স এবং প্ল্যান যদি ফলো করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি the most interesting part, the finale. The ফিনালেতে কি ভাই? The ফিনালেতে হলো আপনার কি ভাই মেশিন মোড, ঠিক আছে? মেশিন মোড মানে কি, যেখানে একটা মেশিনের মতো আছে। এখানে আপনার টার্গেট কি? টার্গেট হলো তুমি যখনই বসবা দুই তিন ঘন্টার একটা সেশন হবে, যখনই বসবা দুই তিন ঘন্টা পড়বা, যখনই বসবা একটানা দুই তিন ঘন্টা পড়বা। আগে কি হইতো বলো তো, ফেজ ওয়ানে মনে আছে কি হইতো, পড়তে বসছি ভাই দশ মিনিট ভালো লাগতেছে না, উঠে তুমি কি করতেছো, একটু ইয়া বই পড়তেছো, ইসলামিক বই পড়তেছো বা খেলতে গেছো বা একটু হাঁটা চলা করতেছো, কারণ কি ভাই তখন পারতা না। ফেজ টুতে তোমার কি হয়েছে, ফেজ টুতে ভাই পড়তে পারতাম বা এক দুই ঘন্টা পড়তে পারতাম বা এক দেড় ঘন্টা পড়তে পারতাম। এখন তোমার টার্গেট কি হবে, দুই থেকে তিন ঘন্টা টানা, মানে কি একদম ফাইনাল স্টেজে চলে যাওয়া। সো এখানে কীভাবে আপনাকে এইটা হলো কি আপনার টার্গেট। তারপর কীভাবে মেশিন মোডেও কীভাবে আপনার ফোন চালাইতে পারবা, আবারও একই কথা রাত্রেবেলা কাজ শেষ করার পরে অথবা মাঝখানে তুমি চালাইতে পারো, কারণ তুমি এখন ম্যাচিউর হয়ে গেছো, ফোন কীভাবে ইউজ করতে তুমি সেটা জানো। বাট আমি বলবো তোমাকে সকালে ভাই তুমি কোনো ফোন ইউজ করো না, ভুলেও না, ভুলেও না, সকালবেলা উঠে ভুলেও তুমি ফোন ইউজ করবে না। আমি তোমাকে একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট শেয়ার করি, একটু আগে তোমাদের রায়ন ভাইয়ের সাথে শেয়ার করতেছিলাম। সেটা হলো পৃথিবীতে দেখা গেছে এখনকার বর্তমান যুগে পোলাপানের একটা খুব বাজে অভ্যাস হয়ে গেছে। জানো কি বাজে অভ্যাসটা কি? বাজে অভ্যাসটা হলো, দেখো আমাদের আসলে ডোপামিনের সাইকেলটা কীরকম, সকালবেলা উঠি ফোন দেখি, পড়তে বসি ভাল লাগে না আবার ফোন দেখি, আবার একটু পড়তে বসে ভাল লাগে না, দুপুরবেলা ইচ্ছা মতো গরুর মতো খাই, ঠিক আছে, একেবারে গরুর মতো খাইতেছি। খাওয়া দাওয়া কিন্তু একটা অ্যাডিকশনই, যদিও ফোন অ্যাডিকশন থেকে কম, বাট একটা অ্যাডিকশন, ঘুমাচ্ছি মহিষের মতো ঘুমাচ্ছি। আবার কি ভাই আবার ভাই ফোন চালাচ্ছি, সিরিজ টিরিজ দেখতেছি, দেখি রাত্রেবেলা আবার খেয়ে হিয়া করে আবার ঘুমিয়ে গেছে। এটা কি বর্তমানের অবস্থা। এবং ম্যাক্সিমাম কেসে হয় কি, এই পড়াশোনার এই আওয়ারটা থাকে পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মানে দেখানো দেখানো, তারপর এসে বলে কি, নেটে বলে কি, আমার তো পড়াই হচ্ছে না, আমার দ্বারা কি হবে, ঠিক আছে। এবার আপনার এই জিনিসটা জানেন, এই প্ল্যানগুলোর পরে কি হয়ে যাচ্ছে, এই দেখেন, যখন আপনি ফাইনাল স্টেজ মেশিন মোডে চলে আসছেন, সকালবেলা উঠে কীভাবে আপনি পড়তে বসলেন, পড়তে বসলেন, পড়তেছেন, ঠিক আছে, পড়তেছেন, আবার কীভাবে পড়লেন, কোশ্চেন সলভ হচ্ছে, ভালো লাগতেছে, গ্রোথ হচ্ছে, আপনাকে অটোমেটিক কি ভাইয়া ডোপামিন ভাই ধীরে ধীরে বাড়তেছে। তারপর কি ভাই একটু ধরেন হাঁটাচলা করলেন, একটু রেস্ট নিলেন, একটু নামাজ কালাম পড়লেন, আল্লাহর কাছে শুকরিয়া করলেন যে আমি এখন চেঞ্জ মানুষ হয়ে গেছি, মানে কি আপনার ডোপামিন লেভেল কিন্তু ধীরে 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 বাড়তেছে। ধীরে ধীরে বাড়তে বাড়তে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পরে আবার দুপুরবেলা বেশি খাওয়া যাবে না মহিষের মতো, একটু কম খান, ঠিক আছে। গেলেন সন্ধ্যাবেলা ভাই ফ্যামিলির সাথে বসলেন, কথাবার্তা বললেন, আবার ভালো লাগলো। রাতের বেলা বসে আপনি এখন একটু একটু ফোন দেখতে পারেন, একটু সোশ্যাল মিডিয়া দেখতে পারেন, একদম কি ওখানে চোদ্দো দিন, এখানে সাত দিন, একুশ দিন পরে একদম রাত্রেবেলা, ঠিক আছে। তখন কীভাবে আপনার ডোপামিনটা হয়তো একটু বাড়বে, বা একটু হয়তো একটু পিক দিবে, ঠিক আছে, ডোপামিন একটু পিক দিবে, তারপর কি একটু কমে যাবে, বাট কোনো সমস্যা নেই, কমানোর পরেও অত বেশি কমবে না, কারণ আপনি এখন মেশিন হয়ে গেছেন, অত বেশিও কমতে পারবে না। তখন আপনি একটু পড়াশোনা করে পরে কি ঘুমায় গেলেন, ঠিক আছে। সো এইটা হলো কি আমাদের ভাই ড্রিম, যেটা আপনার একুশ দিন পর অটোমেটিক অ্যাচিভ হয়ে যাবে, ঠিক আছে। ড্রিম কথা বুঝে গেছে? এটাকে বলা হয় ডোপামিন লোডিং। এটাকে কি বলা হয়? Dopamine loading, dopamine loading. সেই ডোপামিন লোডিং আপনি একুশ দিনে শিখে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার মেইন বুঝে গেছে ভাই, ফোন সকালবেলা দেখা যাবে না। হ্যাঁ, তো জাপানের যে কথাটা বলতেছিলাম, তো জাপানে হয় কি, সকালবেলা উঠে যেন ওরা কি করে, বা জাপানে বলবো না সব দেশেই, ওরা সকালবেলা উঠেই পণ দেখে। কি দেখে? পণ। এবং পণ দেখার জন্য ডোপামিন এত উপরে যায়, এত উপরে যায়, যখন নর্মাল কোনো কাজ করতে যায় ওর কোনো কিছু ভালোই লাগে না। আর যখন নর্মাল কোনো কিছু ভাল লাগে না, তখন কি ভাই ও পড়াশোনায় মন বসবে? বসবে না। আপনাদের মধ্যে এমন আছে অনেকে এই কাজ করে, ঠিক আছে, যতই আমার কাছে তো আমি জানি, ঠিক আছে, অনেকে এমন করে, ঠিক আছে, হয়তো বা যাদের বাবা মা একসাথে থাকে, ঠিক আছে, রুমের স্পেস পান, ওদের পক্ষে সম্ভব না, বাট থাকে না কিছু গুলশান বনানী পশকিট, ওদের এই অবস্থা। সো ফোন সকালবেলা লেকচার দেখার জন্য হলেও <clears throat> দেখা যাবে না। আপনাদের ক্লাস থাকে এখানে ব্যাচে থাকে রাত্রেবেলা সাতটার সময়, সাতটার সময় আপনি লেকচার দেখার জন্য ফোন দেখেন, কোনো সমস্যা নেই। এরপর বারো প্লাস আওয়ার পর পর নিজেকে একটা রিওয়ার্ড দেবেন। রিওয়ার্ড মানে কি, বাবার সাথে একটু দেখা করলাম, একটু বাইরে ঘুরে আসলাম, ঠিক আছে। মানে মেইন ব্যাপারটা হলো কি, আপনাকে দাসত্বের জীবন থেকে ভাই বের করে আনতেছে। হ্যাঁ, এরপর কি ভাই এক্সারসাইজ করবেন অবশ্যই, মাস্ট বি, কারণ আপনি এখানে অনেক হাই ভোল্টেজে পড়াশোনা করতেছেন। তিরিশ মিনিট হাঁটবেন, জিমে যেতে পারেন, কোনো সমস্যা নেই। উইকে এক দুই দিন বন্ধুদের খোঁজ টোজ নেবেন, একটু ঘুরবেন। এবং মেইন ব্যাপারটা হলো কীভাবে ভুল অ্যানালাইসিস করবেন, ঠিক আছে, আপনি কি ভুল করতেছেন না করতেছেন, পরীক্ষা অ্যানালাইসিস করবেন, এগুলো কীভাবে করছে আপনাকে শেখাতে হবে, ঠিক আছে। নাহলে দেখবেন কি কষ্ট করেও একটু প্রোগ্রেস কম মনে হলে খারাপ লাগবে। হ্যাঁ, সো আমি চাই না এরকম কিছু হোক, কিন্তু সব কিছু ভাই পারফেক্ট হোক, ঠিক আছে। আচ্ছা, এবারে যাই ব্যাগ কী কী পাইলা।
এরপর তুমি হয়ে গেলে কি একটা বুলেট প্রুফ ডিসিপ্লিনে চলে আসছো। বুলেট প্রুফ ডিসিপ্লিন মানে কি, তোমার যখন ইচ্ছা তুমি তখন পড়তে পারো, <clears throat> তুমি যখন ইচ্ছা তখন দুই থেকে তিন ঘন্টা সিরিয়াস পড়াশোনা করতে পারো, কারো কথা তোমাকে ডিমোটিভেট করতে পারে না। ফোনে রিল দেখলেও তোমার একটা বিরক্তি লাগে, মানে কি তুমি টোটালি চেঞ্জ একটা মানুষ। যে কিছুদিন আগে রিলের নেশা করতো সে এখন পড়ার নেশা করে, ঠিক আছে? এবং কি তোমার কোনো ধরনের কোনো অ্যাডিকশন তোমার জীবনে নাই। এবং এই কাজটা প্রুভেন একটা ফ্যাক্ট। এটা চাইলে মানুষ পড়াশোনা না, তুমি যদি ড্রাগ অ্যাডিক্টও হও, তুমি যদি এই জিনিসটা ফলো করো একইভাবে হয়। দেখবা না যে রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠায় মানুষজন নিজের চামড়া ছিঁড়ে ফেলে, ঠিক আছে, লকআপে বন্ধ করে রাখে, ওদের ক্ষেত্রেও একই কাজ করা হয়, ঠিক আছে? ওকে, এবার আসি কীভাবে ফাইনালি তোমার লাইফের রুটিনটা কিছুটা এরকম হয়ে যাবে। সকালবেলা উঠবা, আটটা থেকে এগারোটা পড়াশোনা করবা, তারপর কি সাড়ে এগারোটা থেকে তিনটা পড়াশোনা করবা, পরে চারটা থেকে আটটা পড়বো, পরে নয়টা থেকে বারোটা, পরে সাড়ে বারোটা থেকে দেড়টা, ঠিক আছে? পড়াশোনা মানে কি লেকচার দেখা সহ নিজের পড়া সহ, তোমার কি আর কোনো অ্যাডিকশন বা ডিস্ট্রাকশন নাই। সো আশা রাখি আপনারা এই পুরো জিনিসটা ফলো করবেন, কোর্সের প্ল্যান অনুযায়ী ভাবে পড়াশোনা করবেন এবং নিজেকে পুরো চেঞ্জ করে ফেলবেন, ঠিক আছে? যতগুলো কাহিনী বললাম খুব ভালো মতো নোট করে দেখেন, এখনও শুরু করেন ভাই, এখনও সময় আছে, ইনশাল্লাহ অ্যাডমিশনে ভালো রেজাল্ট আসবে। যদি কোনো ছোটো ব্যাচেরও কেউ দেখেন বা বড়রাও কেউ দেখেন, সবার সাথে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আমি হয়তো বা অনেকদিন পর কোনো ভিডিও শেয়ার করতে বলতেছি, একটু শেয়ার করে দেবেন, তাহলে কি ভাই ওরও জীবনটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? অন্যের হেল্প করলে নিজেরই হেল্প হয়। সো ভিডিওটা শেয়ার করে দেবেন এবং জানাবেন ভাই আপনাদের কেমন লাগলো দেখে, ঠিক আছে? অবশ্যই ভাই কাজ করবে এবং ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা যদি কেউ একজনও যদি এটা লাইফ ফলো করতে পারে তাহলে আমার এই ভিডিও বানানোটা সার্থক। তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।